ওই বন্ধু আর দাদাটা চলে গেল। Guys, welcome to my new blog, আমার ব্লগ চ্যানেল। তো যেরকমটা আজকে আমি চলে এসেছি অনেকদিন পর মাঠে। আর আমাদের এখানে কি বলবো, মানে খুবই বৃষ্টি হয়েছে, তার কারণে এখানে বৃষ্টিতে পুরো কাদা কাদা অবস্থা মাঠের। আর আজকের ওয়েদারটা বৃষ্টির পরে দেখতে পাচ্ছেন কীরকম ওয়েদার আজকের, পুরো অসাম লেভেলের ওয়েদার, খুবই ভালো লাগছে। আর আপনাদের আজকে একটু মাঠের ব্লগই বানাবো, আর আপনাদের মাঠের ভিউগুলো দেখাবো আজকে কীরকম লাগে মাঠে ঘুরতে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা ওয়াচ করুন। সব থেকে বড় কথা হচ্ছে আজকে ভেবেছিলাম একটু বাইক নিয়ে ঘুরতে যাব, কিন্তু যা অবস্থা এখানের, পুরো বাড়ির সামনে পুরো কাদা কাদা হয়ে গেছে, পুরো রাস্তা মানে পুরো যাতা অবস্থা। এখন যদি গাড়িটা যদি নিয়ে বেরোই তাহলে পুরো কাদা কাদা অবস্থা হয়ে যাবে। ওর জন্য আজকে আমি বাইকটা নিয়ে বেরোলাম না, তার জন্য ভাবলাম আজকে একটু মাঠেই চলে যাই। আজকে যেরকম সুন্দর ওয়েদার, তো তার জন্য এখন আমি মাঠের মধ্যে চলে এসেছি। আর আপনাদের ভিউটা শুধু চেক করাচ্ছি কীরকম লাগছে, আপনারা শুধু কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে আজকের ভিউটা। মাঠের শটগুলো কীরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন কীরকম বন জঙ্গল হয়ে গেছে, এগুলো সব আল ছিল আগে, আর এখন দেখতে পাচ্ছেন পুরো অবস্থা খারাপ, পুরো বন জঙ্গল হয়েছে। দুখানা বন্ধু দাঁড়িয়ে আছে ওখানে, পুরো অবস্থা এখানে খারাপ। দেখে দেখে শুনে যেতে হবে সবসময়, যখন বৃষ্টি হবে তখন দেখে শুনে যেতে হবে এই জায়গাগুলোতে, নাহলে এখানে সাপ খাপ চলে আসার ভয় আছে এখানে। আমার সাথে মাঠের মধ্যে কে কে এসছে ঘুরতে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের এই যে সামনে আছে গামছা পরে যাচ্ছে, এটা হচ্ছে কুটিদা, আর তার সামনে আছে খালি গায়ে যেটা, সেটা হচ্ছে আমার গোপাল বন্ধু। তো এই তিনজন মিলে আমরা এখন এসেছি মাঠের। কুটিদা, এখানে মাঠের মধ্যে আজকে ঘুরতে এসে কীরকম লাগছে এরকম ওয়েদারে?
আজকের আবহাওয়াটা ভালোই লাগছে অন্য দিনের থেকে।
হ্যাঁ, কেন আজকে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর মেঘটা কাটার পর দেখছি মানে এত সুন্দর ভিউ এসছে, ওর জন্য আমরা মাঠে চলে এসেছি। আর মাঠে দেখতে পাচ্ছেন এগুলো কী শাক ঠিক জানি না, আমি বুঝতে পারছি না, আপনারা চাইলে কমেন্ট করে বলতে পারেন এগুলো কী শাক।
এগুলো ডিমি শাক না কি শাক বলা হয়?
ডিমি শাক?
হ্যাঁ,
ডিমি শাক তো কোনোদিন আমি নাম শুনিনি,
ডিমি শাকই বলতে হবে।
তো জানি না আমি, আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ধরনের শাক, তো ঠিক জানি না আমরা, তো আপনারা কেউ কেউ যদি জেনে থাকেন এই শাকটার নাম কি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন এই যে সামনে, এখন কোন দিকে যাবি?
এখন এটা দিয়ে বেরিয়ে হ্যাঁ, ওই পাট ভুঁইয়ের দিকে একটু চ।
এটা দিয়ে চ তাহলে সামনে থেকে ঘুরে আসি। তো গাইস এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আর সামনের ভিউগুলো আপনাদের দেখাবো। আর গাইস এখানে আপনাদের দেখাতে চলেছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে পুরো লাইন দিয়ে এখানে পাট শাক চাষ করা হয়েছে, খুবই ভালো লাগছে। বৃষ্টি হয়েছে তার কারণে গাছগুলো আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো গাইস এই যে এখানে একটা ভেন্ডি গাছ দেখলাম, আর এখানটা করে দেখতে পাচ্ছেন যেরকমটা পুরো এখানে কমলি শাক চাষ করা হয়েছে।
আর সামনে যাচ্ছে এখন আস্তে আস্তে, দেখি আরও কী কী গাছ এখানে লাগানো হয়েছে। বলছি আর কী কী গাছ লাগানো হয়েছে বল?
এখানে লঙ্কা গাছ, এখানে নোটে গাছ, আর ওখানে কুমড়ো গাছ, প্লাস বেগুন, প্লাস লাল শাক।
কুমড়ো গাছ। বাপরে, এবার চাষবাসটা কেরম হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে, আবার একদিক থেকে খারাপ হতে পারে, কারণ এধারে জল পড়েছে, জলের জন্য ডুবে যেতে পারে। আবার যদি মানে রোদ্দুরটা বেরোয় তাহলে গাছগুলো নেতিয়ে যাবে, আর কিছু না।
ও তো দেখা যাক এখন এখানে আরও কী কী শাক আর আরও নানান রকমের কী কী গাছ এখানে লাগানো আছে সেগুলো আপনারা দেখবো।
এই দেখুন পাট গাছ, আবার
কিন্তু হ্যাঁ, পাট শাক বেশি লাগানো হয়েছে দেখতে পাচ্ছি, যেরকমটা মাঠে পাট শাক বেশি লাগানো হয়েছে। তো গাছ যেরকমটা দেখতে পাচ্ছেন, এইগুলোকে দেখে মনে হচ্ছে এগুলো ডাটা গাছ, কিন্তু ডাটা গাছেরও অনেক রকম জাত থাকে। সেই জাতটা আমি মানে নামটা ঠিক জানি না, কিন্তু সেই নামটাই কুটিদা জানে, সেটা বলে দিচ্ছি আপনাদের। এই ডাটা গাছটার নাম কি?
এটা আলমপুরি, আলমপুরি,
আলমপুরি। তো ডাটাটার নাম হচ্ছে আলমপুরি, যেরকমটা আপনারা সবাই দেখে নিন। তো আপনাদের ওখানে কী কী নামে এই ডাটাগুলোকে বলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। গাইস যেরকমটা দেখতেই পাচ্ছেন এখানে একটা সাপ, এই সাপটার নাম কি জানো?
চন্দ্রপুরের বাচ্চা।
চন্দ্রগুড়ার বাচ্চা। যেরকমটা আমরা এখন আসছিলাম, কিন্তু এই সাপটা মরা ছিল, তার জন্য আমাদের এই কুটিটা দেখেছে, তার জন্য বললো এদিকে একটা সাপ, তার জন্য আপনাদের তুলে দেখিয়ে দিলাম। এরকম বৃষ্টির টাইমে আপনারা যদি কেউ যদি আসেন মাঠে, তাহলে অবশ্যই ভালো করে দেখে শুনে আপনারা হাঁটা চলাচল করবেন, কারণ যখন তখন বিপদ ঘটতে পারে নাকি?
হুম। আজকে যদি এটা জানতো তাহলে কি অবস্থা হতো বলতো?
আর এই দেখতে পাচ্ছেন ডান দিকে এটা হচ্ছে আখক্ষেত, আর বাঁ দিকে হচ্ছে একটা ছোটো পাড়া ডোবা, যেটা আমাদের এখন পার করে ওই পারে রাস্তাতে যেতে হবে। তখন আমরা যাব। পার করতে পারবি তো তোরা?
রাস্তা তো খুঁজছি কই,
কারণ রাস্তা কি হারিয়ে ফেললি নাকি?
এ এখানে রাস্তা নেই,
না,
রাস্তা নেই, আমি তুমি জানো
রাস্তা আমরা করে নেবো, রাস্তা যদি না থাকে লাফ মারতে হবে
রাস্তা আমাদের লাফ মেরে তো ঢুকে যাবো।
লাভ মেরে হবে তাই মাথা খারাপ।
অবশ্যই।
তো ওই দিক দিয়ে কি গা?
ওই যে আরে এ আলটা
এই দোকানে।
গাইস এটা হচ্ছে টমেটো ক্ষেত, যখন দেখতে পাচ্ছেন সাদা সাদা টমেটো।
একদম মরে গেছে।
হ্যাঁ মরে গেছে, লাল আর হয়নি।
এবার সাবধানে হাঁটতে হবে জুতোটা।
এই ভিডিওটা এমনিতেও খুব বেশি বড় করবো না, আর আজকের ভিডিওটা কিছুক্ষণ পরেই শেষ করে দেবো। তো এখন আমরা আপাতত দেখতে পাচ্ছেন এই যে আল আর ওই যে রাস্তা, ওই বন্ধু আর দাদাটা চলে গেল, তো আমি ওখান থেকে এখন যাবো। তো যাই, যেতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে।
গাইস কি বলবো, মানে এই পুরো আমাদের বাড়ি হচ্ছে ওই দিকটা করে, তো আমরা পুরো মাঠটা আমরা পায়ে হেঁটে এসেছি। আর এখন বিশাল গরম লাগছে, পুরো ঘেমে গেছি যা তা অবস্থা। তো দেখি এখন কি করা যায়, যেরকমটা আমার বন্ধু আর এই যে দাদাটা ওখানে দাঁড়িয়ে আছে, তো দেখি এখন কি করা যায়। কারণ আজকের ভিডিওটা খুব বেশি বড় করবো না। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আর অবশ্যই আমার 1K subscribe আমার এখন হতে কিছুটা বাকি গাইস, কিছুটা বাকি আমার 1K subscriber বাকি হতে এখনও। তো প্লিজ তাড়াতাড়ি করে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, তাড়াতাড়ি করে সাপোর্ট দরকার আপনাদের, তো তাড়াতাড়ি করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখি এখন কি করি। আজকের ভিডিওটা বেশি বড় না করে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের জন্য এতটা, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।